ভারত বাংলাদেশের ঐতিহাসিক সম্পর্ক, উনিশশো সাতচল্লিশ দেশভাগ, বায়ান্নর ভাষা আন্দোলন এবং এরপর মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর। ছড়া সেই একাত্তরে বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধার সঙ্গে একই কাতারে শহীদ হয়েছিলেন আমাদের দেশের হাজারো সেনা কর্মকর্তা। ভারত এবং বাংলাদেশের এই সম্পর্ক রক্তের, বিশ্বাসের, ভ্রাতৃত্বের এবং আস্থার। পারস্পরিক উন্নয়নে এই দুই দেশ গত কয়েক দশকে বিভিন্ন মাত্রাতেই নজির সৃষ্টি করেছে। কিন্তু তারপরেও ঘটে গিয়েছে দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট। ভারত নানাভাবে প্রশ্নবাণে বিদ্ধ। বাংলাদেশের অধিকাংশ মানুষ মনে করেন ভারত অনৈতিকভাবে বাংলাদেশের তৎকালীন আওয়ামী লীগ সরকারকে পৃষ্ঠপোষকতা দিয়েছে এবং একই সঙ্গে বাংলাদেশের সাধারণ মানুষের ন্যায্য হিস্সা, অধিকার, তিস্তার পানি বা জল বাংলাদেশকে দেয়া হয়নি। এছাড়াও সীমান্তে বিভিন্ন সময় চোরা কারবারিদের বুকে গুলি চালানোর ঘটনাও বাংলাদেশের সাধারণ মানুষের পক্ষ থেকে উদ্বেগ, নিন্দা বা ক্ষোভ জানানো হয়েছে। কিন্তু ভারতের পক্ষ থেকেও অভিযোগ কম নয়। সীমান্ত সন্ত্রাস, স্মাগলিং, অনুপ্রবেশ, এছাড়াও সীমান্তের বিভিন্ন জেলার পাশে বিভিন্ন রকম অবৈধ চোরাচালান কিংবা অবৈধ কাজের লিপ্ত থাকার জন্য কিন্তু একটি মহল বিভিন্ন সময় বাংলাদেশের অভ্যন্তরেই তৎপরতা চালিয়েছে বলে বাংলাদেশের কতিপয় গোষ্ঠী বা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর একটি অংশকে কিন্তু দায়ী করেন ভারতীয়রা। সব মিলিয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে চলমান এই সম্পর্কের যে ভিত্তি, সেই ভিত্তিটা কিন্তু প্রশ্নের মুখে দাঁড়িয়েছে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা এই মুহূর্তে দিল্লিতে রয়েছেন। এরপর অনেক ঘটনা ঘটে গিয়েছে গত আট মাসে এবং সবশেষ ভারতের মাটিতে, ভারতের রাজধানী নয়াদিল্লিতে তুলসী গাভার্ডসের করা বিস্ফোরক মন্তব্য, এসব কিছুই কিন্তু নতুন করে ভারত এবং বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে আলোচনার জন্ম দিয়েছে, বিতর্কের জন্ম দিয়েছে। নানা বিষয় নিয়ে ইতিমধ্যেই বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম, ভারত এবং বাংলাদেশের এক শ্রেণীর গণমাধ্যমে বিভিন্ন রকম দুই দেশের বিরুদ্ধেই প্রোপাগান্ডা চলছে। এই প্রোপাগান্ডা শুধুমাত্র ভারত বাংলাদেশের অভ্যন্তরে বসেই নয়, এই প্রোপাগান্ডা ইউরোপ আমেরিকাতে বসেও কতিপয় ইনফ্লুয়েন্সাররা করছেন। আমরা প্রথম কলকাতা সবসময়ই আমরা এই বিষয়ের ওপর গভীর দৃষ্টিপাত থাকে। আমরা চেষ্টা করি ভারত এবং বাংলাদেশের স্বাভাবিক সম্পর্ক ফিরে আসুক এবং ঐতিহাসিক সম্পর্কে আমরা আবারও এগিয়ে যাই। পারস্পরিক ভুল বোঝাবুঝি, রাজনৈতিক দৃষ্টিভঙ্গির ঊর্ধ্বে উঠে আমরা দুই দেশের মানুষ সাধারণ প্রতিবেশী, বন্ধু, স্বজন, আত্মীয় সুলভ আচরণে বিশ্বাসে বাঁচি, এমনটাই কিন্তু আমাদের এডিটোরিয়াল প্রত্যাশা। আমরা কিন্তু বরাবরই চেষ্টা করি ভারত এবং বাংলাদেশের মধ্যে চলমান যে বৈরী সম্পর্ক রয়েছে, সেই বৈরী সম্পর্কের ঊর্ধ্বে উঠে সাধারণ মানুষের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোকে নিয়ে আপনাদের সামনে স্ক্রিন শেয়ার করার। প্রিয় দর্শক, আমি সুব্রত আচার্য প্রতিদিন বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে প্রাসঙ্গিক প্রসঙ্গে হাজির হই এবং আমার সঙ্গে থাকেন একজন বিশিষ্ট সাংবাদিক, আমার সহকর্মী এবং আমরা সমযোদ্ধা, সমবয়সী সাংবাদিক পরমাশিস ঘোষ রায়। আমরা প্রতিনিয়ত এরকমভাবে আসতে থাকবো। আপনাদের বিভিন্ন প্রশ্ন আমরা যেটা পাই, আমরা চেষ্টা করব প্রতি সপ্তাহে একবার বা দুবার অন্ততপক্ষে আপনাদের সামনে লাইভে এসে সে সমস্ত বিষয়ে আলোচনা করার এবং আপনাদের সঙ্গে সরাসরি টাচে থাকবার। আপনারা নিশ্চয়ই আমাদের সঙ্গে থাকবেন। আমাদের ভুল ত্রুটিগুলো আপনারা সমানভাবে মন্তব্যের কলামে লিখে জানাবেন। আমরা কেউই ভুল ত্রুটির ঊর্ধ্বে নই এবং আমাদের দৃষ্টিভঙ্গি রাজনৈতিক এবং দেশাত্মবোধ আমাদের প্রত্যেকের মধ্যেই কিন্তু বিদ্যমান। সুতরাং আমরা সেই প্যারামিটার থেকে আমরা কিন্তু কেউই ভেদ করে অন্য জায়গায় উঠতে পারবো না। কিন্তু সবকিছুর ঊর্ধ্বে আমি একজন মানুষ, আমি পৃথিবীর বাসিন্দা। আমি সেভাবেই আপনাদের সামনে ভারত এবং বাংলাদেশের সাধারণ মানুষের জন্য যা কল্যাণকর, মঙ্গলময়, সমৃদ্ধির বাতাবরণ তৈরি করে সে বিষয় নিয়ে আপনাদের সামনে রোজ পর্দায় প্রাসঙ্গিক প্রসঙ্গে উপস্থিত থাকবার নিশ্চয়তা দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। নমস্কার।